চট্টগ্রামের বিয়েতে নাকি টাকা উড়ে। আজকের ভিডিওতে দেখা যাক এই কথাটা কতটুকু সত্যি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। খুবই সুন্দর একটা গায়ে হলুদের ভিডিও নিয়ে আসলাম। তো এতক্ষণ দেখালাম আমরা ডালার জন্য কি কি নাস্তা রেডি করেছি, ওই নাস্তাগুলো আমি রেডি করেছি। অ্যান্ড then এখানে ডালা সাজানো হচ্ছে, এখানে এক একজন এক একটা নাস্তা রেডি করেছে। সো এই যে একটা এখানে ফ্রুট কার্ভিং করা হয়েছে, এটা দিয়ে আঙ্গুর দিয়ে সাজানো হচ্ছে। সো সবাই খুব এক্সাইটেড। ডালা রেডি করাটা কিন্তু আমার খুব ভালো লাগে, যদিও সেই সময়টাতে আমি সেখানে ছিলাম না, তো আমার ছোট বোন আমার জন্য ভিডিও করে নিয়েছে। তারপর খুব সুন্দর করে সব কিছু আস্তে আস্তে করে সাজানো গোছানো হচ্ছে দিনের বেলাতে, আর আমরা সন্ধ্যাবেলায় বিয়ের মেইন অনুষ্ঠানে চলে যাব। দেন এখানে হচ্ছে এটা মিষ্টির প্লেটার, এটা সাজানো হচ্ছে মিষ্টির ডালাটা। আসলে একটা বিয়ে হলে সবার মধ্যে খুব একটা আনন্দ কাজ করে, একটা ফুর্তি আমেজ কাজ করে, আর এই আনন্দটা ভাগ করে নিয়েছে আমাদের সাথে আমাদের মেজো ভাবি। আমরা চলে যাব হচ্ছে মেজো ভাবির ভাইয়ের গায়ে হলুদে। তো ভাবিকে অনেক অনেক thanks আমাদের সাথে এই আনন্দগুলো ভাগ করে নেওয়ার জন্য। অ্যান্ড then হচ্ছে এটা হচ্ছে হিদায়া, হিদায়া সবাইকে হাই করে দিচ্ছে। গাড়ি কিন্তু চলে এসেছে, তাই সবাই টুকটুক করে বের হয়ে যাচ্ছে গাড়িতে চলে যাওয়ার জন্য। অ্যান্ড then এই যে সবার জন্য তিনটা গাড়ি ঠিক করা হয়েছে, মেজো ভাই সব কিছু তদারকি করছিলেন যে সবাই উঠলো কিনা, সবাই বসতে পারলো কিনা। এই তো আমরা বিসমিল্লাহ করে রওনা দিলাম। আর এটা হচ্ছে হাটহাজারীতে যাচ্ছি আমরা। সবাই নিশ্চয়ই ভাবছেন এখানে আবার 21শে ফেব্রুয়ারির গান কেন আসলো। আসলে সেদিন 21শে ফেব্রুয়ারি ছিল, আর হিদায়া বলল আজকে তো 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি একটা গান লাগাও। তো ড্রাইভার আঙ্কেলও আমাদের সাথে মজা করে গান লাগিয়ে দিল, আর আমরা সবাই গাইলাম। আমরা খুবই দেশপ্রেমী, এটা বোঝাচ্ছি আর কি। অ্যান্ড then এই তো আমরা একদম বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই বাড়ির ভিডিও কিন্তু আমি আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, যখন এই বাড়িতে সবাই প্রথম ঢুকেছিল তখন আমরা এসেছিলাম। তো এখানে আমার ফুফিরা সবাই, আম্মুরা সবাই আমরা এসে গেছি। তো সবাই ঢুকছে ঘরে।
যখন এই ঘরে ঢুকেছিল তখন আমরা সবাই এসেছিলাম, আমাদের ইনভাইট করা হয়েছিল। আমরা একদম সবাই উপরে চলে যাচ্ছি। উপরে একটা রুম আমাদের জন্য বুক আছে, সেখানে আমরা সবাই মজা করি। এই যে এই রুমেরটাতে বেলকনি দিয়ে দেখছিলাম, নিচে খুব সুন্দর আয়োজন করা হয়েছে, চারিদিকে অনেক মানুষ, মেজবানি আয়োজন ছিল, সবাই খাচ্ছিল। এই তো আমরা নাস্তা করার জন্য চলে আসলাম, একটু হালকা পাতলা নাস্তা করে দেন চলে গেলাম আমরা উপরে। এখানে কাওয়ালি হচ্ছিল, আর আপনারা দেখুন কাওয়ালিতে খুব মজার মজার দৃশ্য হয়েছে, খুব সুন্দর সিন ছিল।
শুক্রিয়া, শুক্রিয়া সবাইকে।
আর আমার কিন্তু কাওয়ালি শুনতে খুবই ভালো লাগে, বাট একটা জিনিস বুঝি না, কাওয়ালি শুনে অনেকেই দেখলাম এখানে বেহুশ হয়ে গেছে। আপনারা দেখবেন আমার ভিডিওতে অনেকজন বেহুশ হয়ে গেছিল। আসলে এর অ্যাকচুয়ালি কারণ কি আমি জানি না, কেউ জানলে বলবেন এটা কি জন্য হয়। দেখতে কিন্তু অনেক সময় ভয়ও লাগে।
ভব সিন্ধু পার করাবে মৌলা ভান্ডারি। এই তো,
বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, সেই নামেতে শামিল হইছে নূরের পুতুল।
আরে সেই নূরেতে শামিল হইছে তারা।
গোলামে মুস্তাফা যারা, সঠিক ঈমান পাইল তারা।
ঈমান নসিবি হইয়া দে, ওই আমার মাঝে।
এই তো এরা চলে গেছে একেবারে অন্য জগতে, নাচতে নাচতে তারা এখন এখানে নেই, তারা উড়াধুরা নাচ করছে। পরে তারা যদি আমার ভিডিওটা দেখে ভাববে কি না করেছিল তারা। এই যে এখানে আরেকটা বেহুশ হয়ে গেছে। সো এবার আমরা নিচে চলে যাচ্ছি ভাত খাওয়ার জন্য। ভাতের আয়োজন ছিল কিন্তু মেজবানি, খুব সুন্দর আয়োজন। মেজবানি গরুর মাংস কিন্তু আমাদের চট্টগ্রামের মানুষের খুবই প্রিয়। সো এটা আমরা খুব মজা করে আয়েশ করে খেয়েছিলাম। সাথে একটা টমেটো ভর্তা ছিল, সেটাও কিন্তু জোস ছিল। আমি এটা দিয়ে অনেক ভাত খেয়েছিলাম। এরপর আপনাদেরকে দেখাবো ছোট্ট ছোট্ট কতগুলো কিউট বুড়ি কত মজা করছিল। আমাদের খাওয়া দাওয়া শেষে সবাই একটু চা পাগল, তাই সবাই চা নিচ্ছিল। এই যে ছোট ফুফি আমাকে চা দিল। তারপর আমরা সবাই নিচে আসলাম যে আমরা যেই ডালাগুলো সাজিয়েছিলাম ওইগুলো সব আমরা নিয়ে আসবো বাহির থেকে। এতক্ষণ পর্যন্ত ওই ডালাগুলো আনা হয়নি। এবার সবাই মিলে স্টেজে উঠবো ডালাগুলো সাথে নিয়ে। তো সেই জন্য নিচে আসলাম, দেখি এখানে ব্যান্ড শুরু হয়ে গেছে।
তো এখানে মেজো ভাইয়া, ভাবি সবাই আমাদেরকে নিয়ে একদম ডালা নিয়ে প্রস্তুত। আমরা সবাই চলে যাব সোজা উপরে, স্টেজে হামলা করব। তো বর কিন্তু আছে এখানে, আপনারা বলুন বর কোনটা। কেক হাতে যেটা যিনি আছেন ওনা হচ্ছে আমার মেজো ভাইয়া, আর মেজো ভাইয়ার পাশেই হচ্ছে মেজো ভাইয়ার শালা, মানে আমরা যার বিয়েতে এসেছি উনি। আর ভাইয়ার হাতের কেকটা হচ্ছে বেকিং বাই হাবিবা থেকে, আমার কাজিন করেছে কেকটা। তো সব কিছু মোটামুটি হাতের তৈরি ছিল। আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন এখন। এখন উঠেছে ভাবির বড় বোন আর দুলাভাই সরোয়ার ভাইয়া। আপনারা ভাইয়াকে প্রথমেই দেখেছিলেন, আমার ভিডিওতে একটু করে এসেছিল। ভাইয়া কিন্তু আমার ভিডিও দেখে, সো thank you ভাইয়াকেও। এন্ড then এখন আমাদের মেজো ভাবি আর মেজো ভাইয়া উঠে গেছে।
আমরা যেহেতু ভাইয়ের তালতো বোন, সেই জন্য আমরা কেক খাওয়ানোর সময় মজা করছিলাম ভাইয়ের সাথে। এরপর ভাইয়া দেখুন আমাদেরকে কেক খাওয়াতে খাওয়াতে পুরো কোমর ব্যথা করে ফেলেছে ওনার। আর কেকটা এত মজা ছিল, আমরা সবাই বায়না ধরেছি যে কেউ কেক না খাওয়া ছাড়া নামবো না, সবাই কেক খেয়ে দেন নামবো। আর এগুলোই তো হচ্ছে মজা একটা গায়ে হলুদে, বিয়েতে। আর এখানে ভাবির আম্মু আব্বু উঠে গেছেন, আঙ্কেল আন্টি, দেন ভাবির পুরো পরিবার, আঙ্কেল আন্টি, ভাবির বোন। আর নিচে এখানে আয়োজন করা হয়েছিল কফি অ্যান্ড then জিলাপির আয়োজন করা হয়েছিল। তো আমরা সবাই দল করে চলে আসলাম, জিলাপি ট্রাই করব, কফি খাবো। তো আমার কফি চলে এসেছে, আমরা জিলাপি খাচ্ছিলাম, ছোট্ট ছোট্ট মচমচে অনেক মজা ছিল জিলাপিগুলো। আর এদিক দিয়ে ব্যান্ডে সবাই খুব নাচ করছিল, নাচ গান। দেন আমরা একটু শক্তি করে আমরাও নাচ গান শুরু করে দিব। আপনারা ততক্ষণে ওর নাচটা দেখুন। যা বলছিলাম, চট্টগ্রামের বিয়েতে কি আসলেই নোট উড়ানো হয় কিনা, টাকা উড়ানো হয় কিনা, আসলেই টাকা উড়ানো হয় চট্টগ্রামের বিয়েতে। তো আমরা এখানে কিন্তু আসল টাকাও পেয়েছিলাম, আবার নকল টাকাও পেয়েছিলাম। 500 টাকা করে পেয়ে তো সবাই খুশি, কিন্তু হাতে নিয়ে দেখতে পেল এই রাকিবের ছবি দেওয়া সেই 500 টাকা, যেটা কিন্তু কোনো কাজেই আসবে না। সো রাকিব, তুমি কিন্তু এটা ঠিক করো নাই। আর আমার ভিডিওটা যারা যারা দেখছেন, সেদিন যারা যারা উপস্থিত ছিলেন, আমি আশা করব সবাই আমার ভিডিওতে লাইক দিয়ে যাবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
তো বিদায়ের ঘন্টা বেজে গেল, সবারই যেতে হবে, চলে যাচ্ছি। আর সাথে সাথে আমি আমার ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন অ্যান্ড লাইক করে পাশে থাকবেন সবাই। Thanks for watching and stay happy everyone. আল্লাহ হাফেজ।